নমস্কার, তোমাদের সবাইকে স্বাগত Online Study ITI চ্যানেলে। তোমরা যারা এবছর 2025-এ আইটিআইতে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করেছো বা করছো, তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু এটা নতুন একটা আপডেট হতে চলেছে যে তোমাদেরকে আমি কয়েকদিন আগেও জানিয়েছি যে আমাদের যে পপুলার ট্রেডগুলো আছে সেই পপুলার ট্রেডগুলোর মধ্যে ফিটার একটা হচ্ছে আমাদের অন্যতম ট্রেড। এবং এই ফিটার ট্রেডে যদি আমরা এবছর সিট সংখ্যা দেখি তাহলে কিন্তু সেটা দেখলে তোমরা বুঝতে পারবে যে এর সিট সংখ্যা কিন্তু অনেকটাই এবছর আমাদের কম আছে। অর্থাৎ মাত্র কিন্তু 20টা সিট এবছর আমাদের গভর্নমেন্ট কলেজ সরকারি ITI কলেজে ভর্তির জন্য কিন্তু সিট আছে মাত্র 20টা সিট। এটা ভাবো, আমাদের 2024-এ যদি আমরা দেখি তো প্রায় কিন্তু 100-র অ্যাবভ কিন্তু আমরা যদি গুনি তাহলে কিন্তু 100-র অ্যাবভ আমাদের সিট ছিল, কিন্তু এই সিটটা কমে মাত্র দেখো কত চলে এসেছে, 20টা সিটে কিন্তু আমাদের চলে এসেছে এই 2025-এ ITI এর ফিটার ট্রেডের। আর এখানে দেখো, এখানে তোমাদেরকে আমি প্রমাণ সহিত দেখাচ্ছি যে এর আগের বছর যে আর কি কলেজগুলো ছিল আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে দেখো, এটা হচ্ছে গিয়ে 2024-এর। এবং এখানে যদি আমরা দেখি ফিটার ট্রেডের, তাহলে এখানে আমরা নিচের দিকে আসব, এখানে ফিটার ট্রেড সম্পর্কে কিন্তু এখানে দেওয়া আছে। যেমন দেখো এই যে কলেজটা আছে, এই কলেজে ফিটার ট্রেড আছে এবং ফিটার ট্রেডের যে আর কি সিট ক্যাপাসিটি সেটা কিন্তু আমাদের 20টা সিট আছে। তো এখানে 20টা, আবার এদিকে নিচের দিকে আসো, এখানে দেখো এখানে কিন্তু আরও তোমরা ফিটার ট্রেড দেখতে পাবে। দেখো এখানে তোমরা ফিটার ট্রেড দেখতে পাচ্ছ, এই কলেজেও আমাদের ফিটার ট্রেড আছে এবং এখানে কিন্তু সিট আছে আমাদের 40টা, অর্থাৎ 60টা সিট কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। আরও যদি আমরা নিচের দিকে আসি তাহলে এখানে এই যে কলেজটা আছে এই কলেজেও আমরা দেখতে পাচ্ছি যে ফিটার ট্রেড আছে এবং এখানে 40টা সিট, অর্থাৎ 100টা কিন্তু সিট আমাদের অলরেডি হয়ে গেল। আরও যদি আমরা নিচের দিকে আসি তাহলে কিন্তু এখানে আরও আমরা এখানে ফিটার, আমাদের যে ফিটার ট্রেড আছে এই ট্রেডটাকে কিন্তু আমরা এখানে দেখতে পাবো। দেখো এই যে কলেজটা, এই কলেজটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফিটার ট্রেডটা আছে, ঠিক। এবং এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে যে আর কি সিট ক্যাপাসিটি, এখানে কিন্তু আমাদের 40টা কিন্তু এখানে আমাদের সিট আছে এবং টোটাল ভাবো এখানে ওদিকে 100 আর এদিকে 40, প্রায় কিন্তু 140টার মতো সিট আছে। আরও যদি আমরা নিচের দিকে আসি, নিচের দিকে হয়তো নেই, তো 140টা কিন্তু আমাদের 2024-এ সিট ছিল এই আইটিআইতে এই ফিটার ট্রেড। কিন্তু এবছর সেটা দাঁড়িয়েছে কত, দেখো এখানে আমি তোমাদেরকে দেখো এটা হচ্ছে গিয়ে আমাদের 2025-এর। এবং এখানে যদি আমরা দেখি তাহলে এখানে এই যে কলেজটা, তোমরা যেটা প্রথমে যে কলেজটা দেখতে পাচ্ছ এই কলেজে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে ফিটার ট্রেড আছে এবং এখানে টোটাল সিট কিন্তু আছে আমাদের 20টা। এবং এই কলেজটা বাদ দিয়ে, এগুলো কিন্তু সরকারি কলেজের কথা বলছি, তো এই কলেজটা বাদ দিয়ে যদি আমরা দেখি নিচের দিকে আসি তো কোনো কলেজেই কিন্তু আমরা এখানে ফিটার ট্রেডকে দেখতে পাচ্ছি না। তো ভাবো এবছর আমাদের যে কম্পিটিশন, এই ফিটার ট্রেডে কীরকম কম্পিটিশন হতে চলেছে। এবং আমি তোমাদেরকে এ নিয়ে অলরেডি জানিয়েছি যে যে ট্রেডটা এবছর যে কলেজে আছে পরের বছর সেই কলেজে সেই ট্রেডটা নাও থাকতে পারে, কারণ এক বছর সেই ট্রেডটা কিন্তু সেই কলেজে বন্ধ থাকতে পারে আমাদের। এটা কিন্তু প্রত্যেক বছরই আমাদের কোনো না কোনো কলেজে এরকম হয়ে থাকে কোনো ট্রেডের। তবে মানে এটা যে হতেই হবে সেরকম কিন্তু নয়। কিন্তু এই ক্ষেত্রে দেখো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কলেজগুলো কিন্তু এখানে বন্ধ হয়ে আছে। আর এই যে কলেজগুলো বন্ধ নয়, এখানে এই সকল ট্রেড কিন্তু এবছর আমাদের বন্ধ করে দিয়েছে। অর্থাৎ ফিটার ট্রেডের কিন্তু এবছর আর মাত্র কিন্তু 20টাই সিট আছে এবং এই 20টা সিটেই কিন্তু তোমরা ভর্তি হতে পারবে। আর এই যে নিউজটা, এই যে ব্যাড নিউজটা, এটা একটা আমরা ব্যাড নিউজে বলবো, কারণ যেহেতু 20টা সিট আমাদের নেই, মাত্র 20টা সিট দিয়েছে আর বাদবাকি সিটগুলো আমাদের নেই এবার ফিটার ট্রেডে ভর্তির জন্য। তো এই যে নিউজটা, এই যে ব্যাড নিউজটা, এটা কিন্তু ত্রিপুরার তোমরা যারা আছো, তোমরা যারা ত্রিপুরা ITI থেকে আছো, তোমরা যারা ভর্তি হতে যাচ্ছ এবছর এই 2025-এ, এটা কিন্তু তোমাদের জন্য একটা সবথেকে ব্যাড নিউজ হতে চলেছে প্রত্যেক ITI ছাত্রদের জন্য। তোমরা যারা ত্রিপুরাতে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করেছো, করবে, তো তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু এইটা একটা খুবই আর কি ব্যাড নিউজ হতে চলেছে। আমি তোমাদেরকে আগে থেকেই জানিয়েছি যে তোমাদের আমি ত্রিপুরা থেকে শুরু করে এদিকে ওয়েস্ট বেঙ্গল থেকে শুরু করে আমি চেষ্টা করব আসামেরও কিন্তু তোমাদেরকে এখানে আমি এখানে আর কি ITI এর আর কি তোমাদেরকে আপডেট দেওয়ার। তো আসামেরটা আমি নেক্সট তোমাদেরকে জানাতে চলেছি। কিন্তু এটা ত্রিপুরার ছাত্রছাত্রীদের জন্য সবথেকে কিন্তু একটা বড় একটা ব্যাড নিউজ যে তোমরা কিন্তু এবছর ফিটার ট্রেডে সরকারি মতে মাত্র 20 জন ছাত্রই কিন্তু এখানে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করতে পারবে, মানে এখানে আর কি চান্স পাবে তোমরা ফিটার ট্রেডে। আর বাদ বাকি ছাত্র তোমরা যারা যারা আছো তোমরা কিন্তু এখানে ইলেকট্রিশিয়ান ট্রেডটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি এবছর যে সব থেকে বেশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রিশিয়ান ট্রেডকে। প্রায় কলেজে কিন্তু আমরা ইলেকট্রিশিয়ান ট্রেড এবং অন্যান্য যে সকল ট্রেড আছে সেগুলোকে দেখতে পাচ্ছি। শুধুমাত্র ফিটার যে ট্রেডটা আছে আমাদের, এটা শুধুমাত্র আমাদের একটা কলেজই দিয়েছে। তো এটা সব থেকে কিন্তু একটা দুঃখের কিন্তু আমরা বলতে পারি একটা কিন্তু খবর ITI এ যারা তোমরা ফিটার ট্রেড নিয়ে পড়াশোনা করতে যাচ্ছ তাদের জন্য। আর এখানে দেখো, এখানে কম্পিটিশন কিন্তু ফিটার ট্রেডের সব থেকে একটু বেশি হতে চলেছে, কারণ তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে সিট ক্যাপাসিটি আমাদের মাত্র 20টা। ঠিক, তো এই যে খবরটা তোমরা যারা ত্রিপুরা থেকে আছো অবশ্যই ত্রিপুরার সকল ছাত্রছাত্রীদের কাছে বা তোমাদের ভাই বোনদের কাছে কিন্তু যারা ভর্তির জন্য ফর্ম ফিল আপ করেছে তাদেরকে কিন্তু তোমরা অবশ্যই জানিয়ে দিয়ে দাও যে তোমরা যারা ফিটার ট্রেডে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করতে চাচ্ছ, চয়েস ফিলিং করতে যাচ্ছ, তো তোমাদের ক্ষেত্রে কিন্তু সিট এখানে এতটা আছে, তো এগুলো কিন্তু একটু ভালো করে দেখবে। তবে হ্যাঁ, ফিটার ট্রেড কিন্তু একটা মোস্ট একটা সবথেকে পপুলার ট্রেড, যেমন ইলেকট্রিশিয়ান ট্রেড সেম কিন্তু এখানে টার্নার সেম কিন্তু ফিটার সেম কিন্তু আলাদা যে সকল ট্রেড আছে প্রত্যেকটাই পপুলার, তবে এগুলো একটু সবথেকে বেশি কিন্তু আমাদের পপুলার হয়ে থাকে। যাই হোক না কেন, এই আপডেটটা সবার সঙ্গে কিন্তু তোমরা শেয়ার করে দিয়ে দাও যে ফিটার ট্রেডে কিন্তু এবছর মাত্র 20 জন স্টুডেন্টই তোমরা ভর্তি হতে পারছো সরকারি মতে। যা আপডেট আছে সেই অনুযায়ী কিন্তু এটাই তোমাদেরকে বললাম। Thank you.